আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে আপনারা জানতে পারবেন DXN বিজনেসে কীভাবে প্রোডাক্ট সেল হয়, কিসের মাধ্যমে সেল হয়, কীভাবে সেল হয়, সব কিছু বিস্তারিত জানতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, যাতে পরবর্তী ভিডিও আপনার কাছে যায় পৌঁছায়। তো কীভাবে DXN-এর প্রোডাক্ট সেল হয় এটা নিয়ে আজকে আলোচনা করব। DXN-এ যখন একটা মানুষ DXN-এ জয়েন হয় তখন সে ডিস্ট্রিবিউটর হিসেবে কাজ করে, আর যখন ডিস্ট্রিবিউটর হিসেবে কাজ করে তখন সে প্রোডাক্ট ইউজ করতে হয়। যেমন মিডল ইস্টে থাকলে 100 পয়েন্ট করে তার কার্ডটি অ্যাক্টিভ করতে হয়, এবং বাংলাদেশে থাকলে 150 পয়েন্টের প্রোডাক্ট ইউজ করে কার্ড অ্যাক্টিভ করতে হয়। এভাবেই যখন তার কার্ডটা অ্যাক্টিভ করে, তখন যখন সে কার্ড অ্যাক্টিভ করে প্রোডাক্ট ইউজ করে, DXN দুইভাবে ইনকাম করে। এক, নিজে প্রোডাক্ট ইউজ করে, দুই, টিম বিল্ড আপ করে। টিমের মাধ্যমে যদি সে বিজনেসটা করে, সে তাড়াতাড়ি সফলতা অর্জন করতে পারবে। যেমন ধরেন, আমি যদি নিজে 100 পয়েন্ট করি, আমার 100 পয়েন্ট হবে। আর আমার টিমে যদি পাঁচজন 100 পয়েন্ট করে, পাঁচজনের 500 পয়েন্ট, আর আমার 100 পয়েন্ট যোগ হয়ে 600 পয়েন্ট হয়ে যাবে। এভাবেই টিম বিল্ড আপ করলে তাড়াতাড়ি তাড়াতাড়ি পয়েন্টগুলো কালেক্ট করা যায়। তো যখন টিম বিল্ড আপ করবে এরকম, সে ডিস্ট্রিবিউটর থেকে যখন স্টার এজেন্ট হবে, মিডল ইস্টে থাকলে আপনার 4500 পয়েন্ট, আর বাংলাদেশে থাকলে 58,500 পয়েন্ট। যখন 58,500 পয়েন্ট করবে বাংলাদেশে থেকে, আর দুবাই থাকলে, সে যদি দুবাই থাকে 4500 পয়েন্ট করে স্টার এজেন্ট হবে। এই যে পয়েন্টগুলো নিচ্ছে, সে কিন্তু টিম তৈরি করে, প্রোডাক্ট ইউজ করে, টিম তৈরি করে, টিমেরা প্রোডাক্ট ইউজ করে কিন্তু এই পয়েন্টগুলো কানেক্ট করছে। এভাবে DXN-এর প্রোডাক্টগুলো সেল হয়, এভাবে মানুষ সফলতা অর্জন করে। স্টার রবি থেকে স্টার এজেন্ট থেকে স্টার রবি, স্টার রবি থেকে স্টার ডায়মন্ড, স্টার ডায়মন্ড থেকে সিনিয়র স্টার ডায়মন্ড, এরকম 24টা পজিশন আছে। আর পজিশন একটার পর একটা বাড়লে ইনকামও বাড়ে। তা আশা করি সবাই বুঝতে পারছেন DXN-এর প্রোডাক্ট কীভাবে সেল হয়। আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।